খবর, গল্প এগিয়ে গেল ১৫ বছর, বাবা মা হলো রাই ও অনির্বাণ। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। মিঠি জোড়া ধারাবাহিকে একের পর এক আসছে মহা ধামাকা পর্ব। দেখা যায় গল্পে নতুন মোড় সামনে এসেছে। প্রেগনেন্ট অবস্থায় গুরুতর অসুস্থ হয়ে পড়ে রাই। রাই প্রচণ্ড অসুস্থ হয়ে পড়লে তখনই দেখা যায় অনির্বাণ রাইকে ডাক্তারের কাছে নিয়ে আসে। সেখানেই দেখা যায় ডাক্তার রাইকে দেখে অনির্বাণ যে বাবা হচ্ছে এই সুখবর দেয়। ডাক্তারের কাছ থেকে অনির্বাণও নিজে বাবা হচ্ছে এইটা শুনতে পেয়ে অনেক খুশি। এরপরই দেখা যায় গল্প এগিয়ে নিয়ে যাওয়া হয়। দেখা যায় অনির্বাণ ও রাই তাদের দু সন্তানকে কোলে নিয়ে বসে রয়েছে। ফুটফুটে ছেলে ও কন্যা সন্তান, তাদেরকে জড়িয়ে ধরে আদর করছে অনির্বাণ রায়।